আজকে আমি আপনাদের বিকেলের টিফিন করে দেখাবো। তাহলে আসুন কিভাবে করছি দেখাই। 150 পনির আছে, 150, আর কিছু আলু আছে, 3টে আলু আছে। আমি এটাকে এখন এইভাবে করে নেব। বড় বড় করেই করে নিচ্ছি। আর যা যা লাগবে আমি পরে আপনাদের দেখাচ্ছি। এইবার আমি হাত দিয়ে এই আলুগুলোকে এর সঙ্গে মিক্সড করব। এখানে লবণ দিলাম, হাফ চা চামচ হলুদ, একটু ঝাল না হলে ভাল লাগবে না, আমি চিলি সসটা দিলাম। আপনারা আপনাদের অনুযায়ী চিলি সসটা ব্যবহার করবেন। গোলমরিচের গুঁড়ো কিছুটা দিলাম, অনুমান মতন দিলাম। এগুলো আপনারা যতটা করবেন সেই অনুযায়ী মশলাটা করবেন। আর আমি কড়াইটা বসিয়েছি, অল্প সর্ষের তেল দিলাম। তার কারণ হচ্ছে এই যে দেখছেন এখানে আদা 25 গ্রাম আদা আছে, একটা রসুন আছে, একটা না হাফ রসুন, আর শুকনো লঙ্কা দুখানা দিয়েছি, বেশি না, পেঁয়াজ একটা পেঁয়াজ। আমি এই মশলাটাকে এর ভিতরে একটু কষিয়ে দেব। মশলাটা আমি ভেজে এই পনিরের ভিতরে দেব, এই পেঁয়াজটাও দেব। এখানে দুটো পেঁয়াজ আছে। হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। অল্প করে জল দেব, দিয়ে একটু কষাবো, কষিয়ে আমি এর সঙ্গে মেশাবো। একটু টমেটো সস এখানে 1 চামচে দিলাম আমি। আমি কষিয়ে নিয়েছি, এটা মেশাবো। আমি গ্যাসটাকে অফ করে দিলাম। দেব পনির আর আলু, এখানে কিন্তু আর কিছু নেই, পনির আলু দিয়েই আমি করছি। আপনারাও এইরকমভাবে করুন, ভীষণ ভীষণ ভালো খাবেন। আমি এবারে তৈরি করব, একটু বড় বড়ই করব আমি, আপনারা চাইলে ছোটও করতে পারেন।
এই যে এইভাবে করছি। এবারে এটা কী হবে, কর্নফ্লাওয়ার, ডিম আর বিস্কুটের গুঁড়ো যাবে। আগে আমি এইভাবে কয়েকটা করে নিই। খুব সহজ, খুব সহজ, আপনারা একটু ধৈর্য ধরে করবেন। আমি কিন্তু ঝালটা বেশি দিয়েছি, আপনারা ঝালটা পরিমাণ মতন দেবেন। কড়াইটাকে বসাবো এগুলো ভাজার জন্য। একটু বেশি করে দিলাম, 150 মতন রিফাইন তেল দিলাম, কেননা ডুবু তেলে ভাজলে বেশ মচমচে হবে। এইবারে যেটা করব, এইগুলোকে এই যে ডিম ফাটিয়ে নিচ্ছি আমি, এখানে 4টে ডিম আছে আমার, 4খানা ডিম ফাটিয়ে নিচ্ছি আর কর্নফ্লাওয়ার আছে। কর্নফ্লাওয়ারটা নিচে চলে গেছে, এই যে আমি মিক্সড খাইয়ে নিচ্ছি। এরকম বিস্কুটের গুঁড়ো দেবেন, দিয়ে ডিম আর কর্নফ্লাওয়ারের দিয়ে আবার আর একটা কোট করতে হবে বিস্কুটের গুঁড়ো, তাহলে কী হবে, মচমচে হবে, খুব সুন্দর খেতে হবে। আমি এবারে কড়াই দেব। একটু লাল লাল করে ভাজবেন। তবে আপনারা একটু লালচে লালচে, ভেতরে যেন কাঁচা না থাকে, ভাজুন। ভেজে এরমভাবে রাখুন। এটাও তুলব, এটাও হয়ে গেছে। এই হয়ে গেল আমার বিকেলের টিফিন, পনির আর আলু দিয়ে। খুব সুন্দর হয়, আপনারা দেখলেন। এমন কিছু সময়ও লাগে না, এমন কিছু উপকরণও লাগে না। এর উপরে আর একটা জিনিস লাগবে, এটা হচ্ছে আমুলের চিজ। আমি একটুখানি এর উপর দিয়ে দিয়ে দেবো, তাহলে খেতে অসাধারণ লাগবে, অসাধারণ, যার কোনো তুলনা নেই। সসে ডুবিয়ে ডুবিয়ে আপনারা এটা উপভোগ করুন। তাহলে আমি এখন আসছি, আপনারা সবাই খুব ভালো থাকবেন, আর আমার চ্যানেলটাকে একটু ভালোবেসে আপনারা সাবস্ক্রাইব করুন যারা এখনও করেননি, আর যারা করেছেন তারা তো ভালোবাসছেন, তাদের আমারও অফুরন্ত অফুরন্ত ভালোবাসা রইল তাদের জন্য। লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। তাহলে আমি আসছি।